জীবনটা বড় অদ্ভুত। এই জীবনে কে কোন জায়গায় যাবে, কার গন্তব্য কোথায়, কে কোন জায়গায় গিয়ে পৌঁছাবে এবং কে কি করবে, এই পৃথিবীতে বসে সেই মানুষটা বলতে পারবে না। বলতে পারবে না সে পৃথিবীতে কিছুদিন পর কি করবে। ভবিষ্যৎ এমন একটা অনিশ্চিত জায়গা, যে জায়গাতে ভবিষ্যৎ গণনা করা একদমই অসম্ভব। পৃথিবীতে বসবাস করলে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই বলতে পারে আপনার ভবিষ্যৎ কি, আপনি ভবিষ্যতে কি হবেন, কি করবেন এবং ভবিষ্যৎ আপনার কেমন যাবে। সুতরাং আল্লাহর উপরে বিশ্বাস রাখাটা খুবই জরুরি। আপনি প্রকৃত মানুষ হয়ে থাকলে আল্লাহর উপরে বিশ্বাস রেখে সামনের পথগুলো অতিবাহিত করুন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা রাখলে সফলতা আসবে। আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলামিন প্রতিশ্রুতি দিলে সেগুলো ভঙ্গ করেন না। এর কারণ হচ্ছে মানুষের প্রতিশ্রুতি বেশি দিন থাকে না, হয়তোবা বেশি দিন সে পালনও করতে পারে না, রক্ষা করতে পারে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ঠিকই সেই প্রতিশ্রুতি রক্ষা করে এবং প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন না। তো আল্লাহর উপরে বিশ্বাস রাখুন, আল্লাহর উপরে ভরসা করুন এবং সামনের পথগুলো খুব সুন্দরভাবে অতিবাহিত করুন। ধন্যবাদ সবাইকে।